প্রিয় দিনী ভাই ও বোন, যে নয়টি স্বপ্ন দেখলেই বুঝবেন আপনার হায়াত শেষ, আপনি কিছুদিনের মধ্যে আপনি মারা যাবেন। এই দুনিয়ার হায়াতের জিন্দেগি আপনার ফুরিয়ে আসছে, কবর আপনাকে ডাকছে, মালাকুল মউত আপনাকে ডাকছে। এখনই আপনি মৃত্যুর প্রস্তুতি নিন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, তাওবা বেশি বেশি করুন, আল্লাহর কাছে গুনাহ মাফ চান, বান্দার হক যেগুলো নষ্ট করেছেন সেগুলো ফিরিয়ে দেন, মাফ চেয়ে নিন, অথবা টাকা পয়সা জায়গা জমি যা দখল করে রেখেছেন এগুলা দিয়ে দিন। আপনার দুনিয়ার হায়াত শেষ হয়ে আসছে, আপনি এখনই সতর্ক হন, নতুবা পরকাল আলমে বরজখের জিন্দেগি বড়ই কঠিন হবে। এই নয়টি স্বপ্ন দেখলেই বুঝবেন আপনার হায়াত শেষ, আপনার রিজিক শেষ, আপনি কিছুদিনের মধ্যে আপনি মারা যাবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আমি আপনি আমরা সবাই মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। আমরা চাইলেই দুনিয়াতে থাকার কোনো সম্ভাবনা নাই। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে বারবার স্মরণ করিয়ে দিচ্ছেন, মৃত্যুর কথা বারবার স্মরণ করিয়ে দিচ্ছেন। আল্লাহ তাআলা বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণকেই মৃত্যুর সাথে মোলাকাত করা লাগবে। মৃত্যু বড় ভয়ঙ্কর জিনিস আমার মা বোনেরা, মুসলিম ভাইয়েরা। মালাকুল মউত আজরাইল ভিতর থেকে রুটা টেনে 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 বের করবে। আজরাইলকে দেখা মাত্র রক্তগুলা পানি পানি হয়ে যাবে, হাড্ডিগুলা জোড়াগুলা ছুটে যাবে, রগগুলা ছিঁড়ে যাবে। আহা, ওই সময় যদি এতটা পিপাসা লাগবে, সাত সমুদ্র তেরো নদীর পানি যদি মুখের মধ্যে দেওয়া হয়, তারপরেও পিপাসা মিটবে না। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে বলছেন, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আল্লাহ তাআলা বলছেন, বান্দা তোমরা কে কোন অবস্থায় মারা যাওয়া কেউ তো তোমরা জানো না। তোমরা কি ঘুমের মধ্যে মারা যাবে, অ্যাক্সিডেন্টের মধ্যে মারা যাবে, নাকি ক্যান্সার আক্রান্ত হয়ে মারা যাবে, কিভাবে তোমরা মৃত্যুবরণ করবে তোমরা কেউ জানো না। এজন্য আমার মা বোনেরা, আজকের আলোচনাটি আমার মুসলিম ভাইরা অত্যন্ত দামি গুরুত্বপূর্ণ আলোচনা। এই নয়টি স্বপ্ন দেখলেই বুঝবেন আপনার হায়াত শেষ, শীঘ্রই মারা যাবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আসলেন, আইসে একটা আয়াত নাজিল করলেন, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার আগে পৃথিবীতে যত নবী রসুল এসেছেন সবাই মৃত্যুবরণ করেছেন, আলমে বরজখের জিন্দেগিতে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনাকেও মৃত্যুবরণ করতে হবে, আলমে বরজখের জিন্দেগি যেতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকতে পারলেন না, আমরাও থাকতে পারবো না। এজন্য আমার মা বোনেরা এই এই নয়টি স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা ইঙ্গিত দিয়ে থাকেন যে তোমরা তাড়াতাড়ি মৃত্যুর প্রস্তুতি নাও, নেক আমল করো, গুনার কাজ ছেড়ে দাও, ইবাদত বন্দেগী করে করে তোমাদের কবরটা সুন্দর করে নাও, আলোকময় করে নাও, হাসরের ময়দান সুন্দর করে নাও। তোমার যদি ঈমান থাকে, তোমার যদি আমল থাকে, আল্লাহ কোরআনে কি পুরস্কার রেখেছেন শুনেন। আল্লাহ কোরআনে বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ পাক বলছেন, যারা ঈমান আনবে এবং ভালো খাঁটি আমল করবে, আল্লাহ তাআলা তাদের জন্য রেখেছেন জান্নাতের সর্বোচ্চ মাকাম, সর্বোচ্চ স্থান, সবচেয়ে শ্রেষ্ঠ জান্নাত, যেটি জান্নাতুল ফিরদাউস। আল্লাহু আকবার। এবার আসুন আমার মা বোনেরা মূল আলোচনার মধ্যে চলে যাই। সর্বপ্রথম আপনাদেরকে বলতে চাই, স্বপ্ন তিন প্রকার। একটা হলো মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে। দুই নাম্বার মিনাশ শাইতান, শয়তানের পক্ষ থেকে। তিন নাম্বার হচ্ছে সারাদিন আপনি যেই চিন্তা ভাবনা করেন, ওই চিন্তা ভাবনার প্রেক্ষিতে রাতের বেলা আপনি স্বপ্ন দেখে থাকেন। এই তিন প্রকারের স্বপ্নের মধ্য থেকে যেটা শুধুমাত্র মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে স্বপ্ন যেটা, এটা সত্য হয়ে থাকে, বাকিগুলা মিথ্যা। আল্লাহর পক্ষ থেকে যেটা হয়ে থাকে এটাই শুধু সত্য স্বপ্ন। আর সত্য স্বপ্ন দেখার জন্য কিছু কাজ করতে হবে। আমার মা বোনেরা, রাতের বেলা যদি আশার নামাজ পড়ে যদি ঘুমান, এবং যদি আপনি আশার নামাজ পড়ার পরে যদি আপনি ঘুমের আগে সুন্দর করে উত্তমভাবে যদি আপনি ওযু করেন, তারপরে আপনি যদি ইস্তিগফার, দুরূদ, দোয়া, ঘুমের দোয়া, আয়াতুল কুরসি দোয়া, দুরূদ, জিকির আজকার করে যদি আপনি ডান কাত হয়ে যদি ঘুমান, তারপরে যদি আপনি স্বপ্ন দেখেন, এই স্বপ্নটা সত্য হওয়ার সম্ভাবনা বেশি থাকে। মাঝখানে একটি আমলের কথা আপনাদেরকে বলে দেই।
যদি ঘুমানোর আগে একুশ বার পড়তে পারেন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, একুশ বার যদি পড়তে পারেন আল্লাহর পক্ষ থেকে তিনটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো রাতের বেলা কোনো খারাপ স্বপ্ন দেখবেন না, ভয়ানক কোনো স্বপ্ন দেখবেন না। খারাপ স্বপ্ন দেখা থেকে রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। দুই নাম্বার হলো এই বিসমিল্লাহ একুশ বার পড়ার কারণে আপনার ঘরে চুরি হবে না, ডাকাতি হবে না, সন্ত্রাসী হবে না, জিনে ক্ষতি করতে পারবে না। আপনার জান মাল ধন দৌলত ব্যবসা বাণিজ্য যা কিছু আছে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে নিরাপত্তার ব্যবস্থা করে দিবেন। আল্লাহু আকবার। তিন নাম্বার পুরস্কার হলো কোনো এক রাতে পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আপনার সাক্ষাৎ হয়ে যাবে। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আপনি রাতের বেলা যদি কোনো স্বপ্ন দেখেন, যার তার কাছে স্বপ্নের কথা বলা যাবে না, নিষেধ। আপনি যদি স্বপ্ন দেখেন আপনার মসজিদের ইমাম সাহেব আছেন, ইমাম সাহেবের কাছে স্বপ্নের ব্যাখ্যা বলবেন, উনি কোরআন থেকে হাদিস থেকে সঠিকভাবে আপনার স্বপ্নের ব্যাখ্যা করে দিবেন। আর আমার মা বোনেরা, যদি রাতের বেলা কোনো স্বপ্ন দেখেন, কাগজের মধ্যে চিরকুটলে কাগজের মধ্যে লিখে আপনার ভাই অথবা বাবা অথবা স্বামীকে দিয়ে হুজুরের কাছে দিবেন, হুজুর উত্তর দিয়ে লিখিতভাবে আপনার স্বপ্নের ব্যাখ্যার উত্তর দিয়ে দিবে। এজন্য আমার মা বোনের আল্লাহ রসুল কিভাবে স্বপ্নের ব্যাখ্যা করতেন শুনে নেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফজরের নামাজের পরে তাসবিহ তাহলিল জিকির আজকার করে সাহাবায়ে কেরামদের দিকে ফিরে বসতেন। নবীজি জিজ্ঞেস করতেন, ও সাহাবীরা, তোমরা কে কে রাতের বেলা স্বপ্ন দেখেছো বলো, রাতের বেলা কে কি স্বপ্ন দেখেছো? সাহাবীরা বলতেন, আল্লাহ রসুল সঠিকভাবে সুন্দরভাবে স্বপ্নের ব্যাখ্যা করে দিতেন। যেই নয়টি স্বপ্ন দেখলেই বুঝবেন আপনার হায়াত শেষ, শীঘ্রই মারা যাবেন। এক নাম্বার, আপনি যদি সাদা কাপড় পরা জানাজার ময়দানে আপনি যদি দেখেন আপনি সাদা কাপড় পরে আছেন, এটা যদি আপনি কয়েকদিন পর পর যদি দেখেন, আপনি জানাজার ময়দানে বারবার কয়েকদিন পর পর যদি এই স্বপ্ন দেখেন, তাহলে মনে করবেন আপনার মৃত্যুর পরোয়ানা জারি হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা আপনাকে দুনিয়া থেকে আল্লাহ তাআলা মৃত্যুর মাধ্যমে আলমে বরজখে আপনাকে নিয়ে নেবেন। এজন্য এখন থেকেই আপনি বেশি বেশি নেক আমল করুন, ভালো কাজ করুন।
দুই নাম্বার, যদি আপনি কবর বা গোরস্থান যদি দেখেন, আপনি যদি কবর দেখেন, কবরটা নতুন হোক পুরাতন হোক, এবং যদি আপনি কবরস্থান যদি বারবার কয়েকদিন পর পর যদি কবরস্থান দেখতে পান, আল্লাহ আপনাকে কবরের কথা স্মরণ করিয়ে দিচ্ছেন, মৃত্যুর কথা স্মরণ করিয়ে দিচ্ছেন। এজন্য বেশি বেশি তওবা ইস্তেগফার করুন, ক্ষমা চান, আর ইবাদত বন্দেগী বেশি বেশি করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, আল্লাহর কাছে বেশি বেশি করে ক্ষমা চান। তিন নাম্বার, আপনি যদি দেখেন মৃত মানুষ আপনাকে ডাকে, মৃত মানুষ আপনাকে ডাকে, বলে আমার সাথে চলে আসো, আপনার মা মারা গেছেন, আপনার মা যদি আপনাকে ডাকে বাবা চলে আসো, বারবার কয়েকদিন পর পর যদি আপনাকে ডাকে, আপনার বোন মারা গেছেন, বাবা মারা গেছেন, দাদা দাদি মারা গেছেন, ওনারা যদি কয়েকদিন পর পর সাক্ষাৎ দেয়, আপনাকে ডাকে যে চলে আসো আমাদের সাথে চলে আসো, এমন করে যদি ডাকে, তাহলে মনে করবেন তারা তো মৃত্যুবরণ করে আলমে বরজখের জিন্দেগিতে চলে গেছে, তারা আমাদেরকে মরণের কথা স্মরণ করিয়ে দিচ্ছে। এজন্য এখন থেকেই আল্লাহর কাছে তওবা করুন, ইস্তেগফার পড়ুন, ক্ষমা চান, আর বেশি বেশি করে আল্লাহর ইবাদত বন্দেগীতে মশগুল হয়ে যান। চার নাম্বার হচ্ছে নিজের মৃত্যু দেখা। আপনি ঘুমিয়ে আছেন, আপনি যদি ঘুমের মধ্যে যদি আপনি দেখেন যে আপনি মারা গেছেন, আপনি মারা গেছেন, আপনার রুহুটা বের হয়ে গেছে, আত্মীয় স্বজন কান্না করে আপনাকে গোসল করাচ্ছে, আপনাকে কাফন পরাচ্ছে, আপনাকে খাটিয়ার মধ্যে করে করে আপনাকে কবরস্থানে নিয়ে যাওয়া হচ্ছে, আপনাকে খাটিয়া করে করে জানাজার মাঠে নেওয়া হচ্ছে, জানাজা পড়ানো হয়েছে, পড়ানো হচ্ছে, তারপরে আপনাকে দাফন করছে। যদি এমন স্বপ্ন দেখেন এটা মৃত্যু আপনার সন্নিকটে আছে, আপনি ইবাদত বন্দেগী করুন, আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করুন, আল্লাহর কাছে যদি কান্নাকাটি করতে পারেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবেন। এবং মৃত্যুর জন্য প্রস্তুতি নিন। এই স্বপ্ন দেখলে মনে করবেন মৃত্যু আপনার সন্নিকটে। পাঁচ নাম্বার, আপনি যদি দেখেন কালো পোশাক, অন্ধকার গুহা, আপনি যদি দেখেন যে বারবার যদি কয়েকদিন পর পর যদি দেখেন কালো পোশাক এবং অন্ধকার গুহা, অন্ধকার গর্ত যদি দেখেন, পানিতে ডুবে যাচ্ছেন, পানিতে বারবার ডুবে যাচ্ছেন, এমন জিনিস যদি দেখেন মৃত্যুর ইঙ্গিত আপনাকে দিচ্ছে। আপনি অন্ধকার গুহা, কবরটা কিন্তু অন্ধকার, কবরে আলো নাই, বাতি নাই, কিছু নাই। বেশি বেশি তওবা করুন, ইস্তেগফার করুন, নামাজ পড়ুন, আল্লাহর কাছে কান্নাকাটি করুন, ইমানি মৃত্যু আল্লাহর কাছে প্রার্থনা করুন, আল্লাহ যেন ইমানি মৃত্যু নসিব করেন।
ছয় নাম্বার হচ্ছে আপনি যদি ফিরিস্তা দেখেন, আসমানি কোনো আলোক রশ্মি যদি দেখেন, কোরআন তেলাওয়াত যদি আপনি শুনতে পান বারবার, যদি আপনি ফিরিস্তা দেখেন, আপনি যদি আসমানি আলোক রশ্মি যদি দেখেন, কোরআন তেলাওয়াত করতেছেন যদি দেখেন, তাহলে মনে করবেন আপনার হায়াত শেষ, আপনাকে কবরে যেতে হবে। আপনি বেশি বেশি ইস্তেগফার পড়ুন, নামাজ পড়ুন, আল্লাহর কাছে ক্ষমা চান, আর জীবনের সমস্ত গুনার জন্য বেশি বেশি তওবা করুন। সাত নম্বর, আপনি যদি স্বপ্নের মধ্যে যদি দেখেন ঘুমের মধ্যে আপনার শরীরটা ভারী হয়ে গেছে, আপনি ওজনের কারণে আপনি উঠতে পারতেছেন না, বসতে পারতেছেন না, নড়াচড়া করতে পারতেছেন না, অনেক ভারী হয়ে গেছে আপনার শরীর। তারপর আপনি বারবার অজ্ঞান হয়ে যাচ্ছেন, বারবার বেহুশ হয়ে যাচ্ছেন। এই স্বপ্ন যদি দেখেন তাহলে মনে করবেন আপনাকে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে। মৃত্যু আপনাকে মৃত্যু হাত ছানি দিয়ে ডাকছে, মৃত্যু আপনার সামনে উপস্থিত, আল্লাহর হুকুম হবেই তো আপনাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। আট নাম্বার, আপনি যদি দেখেন স্বপ্নে উঁচু জায়গা থেকে নিচে নিচু জায়গার মধ্যে পড়ে যাচ্ছেন, এটা যদি বারবার দেখেন যে আপনি উঁচু জায়গা থেকে নিচু জায়গার মধ্যে পড়ে যাচ্ছেন, আপনি যদি এটা যদি বারবার দেখেন তাহলে মনে করবেন স্বপ্নে এটা দেখলে যে আপনার মৃত্যুর পয়গাম জারি হচ্ছে। আল্লাহর হুকুমের অপেক্ষায় মালাকুল মউত আছে, যখন তিনি আল্লাহ পাক হুকুম দিবেন তখন তিনি আপনার ভিতর থেকে রুহুটা বের করে নিবেন। নয় নাম্বার, আপনি যদি স্বপ্নের মধ্যে যদি দেখেন এক দেশ থেকে আরেক দেশ ভ্রমণ করছেন, এক দেশ থেকে আরেক দেশ ভ্রমণ করছেন, তাহলে মনে করবেন আপনার মৃত্যু চলে এসেছে, আপনার ভিতর থেকে মালাকুল মউত আজরাইল রুহুটা বের করে নিবে আল্লাহর হুকুমে। এই রুহুটা কি? রুহুটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি। আমাদের দেহের মধ্যে রুহু আছে, এখন কথা বলতে পারি, মানুষ সম্মান দেয়, মর্যাদা দেয়, চোখে দেখি, কান দ্বারা শুনতে পারি। এই রুহুটা হচ্ছে আল্লাহর আদেশ। যখন আল্লাহর হুকুম হবে রুহুটা বের হয়ে চলে যাবে, চোখ থাকবে, মুখ থাকবে, হাত থাকবে, বডি থাকবে, কিন্তু কোনো কাজে আসবে না। এজন্য মা বোনেরা, মুসলিম ভাইয়েরা, এই নয়টি স্বপ্ন দেখলে সতর্ক হন, আল্লাহর কাছে বেশি বেশি ইস্তেগফার, তওবা করে ক্ষমা চান, ইবাদত বন্দিগি বেশি বেশি করুন। আল্লাহ পাক আমাদের সবাইকে ঈমানের সাথে জান্নাতুল ফেরদাউসের অধিবাসী করে, জাহান্নাম চিরদিনের জন্য হারাম করে ঈমানি মৃত্যু আল্লাহ পাক আমাদের প্রত্যেককে নসিব করুন।